তো মোটামুটি যে আমরা ভিডিওতে বলি যে বাবলু ভাই পাইকারি দামে দেয়, আসলে আসছেন, আসলে কি পাইকারি পাইছেন?
হ্যাঁ, আমরা দরদাম করেই ওনার কাছ থেকে নিছি। আমরা অন্য আরও আরও ফার্ম ঘুরেছি, আমরা এখান থেকে সাশ্রয় রেটে আমরা গরু পাইছি।
আসছেন কোথা থেকে?
আহ, ফকিরহাট, বাগেরহাট, খুলনা।
বাগেরহাট থেকে। আপনারা তো মনে হয় সবাই একই জায়গার লোক নাকি?
হ্যাঁ, একই জায়গায়।
আচ্ছা, সম্পর্কে কি সবাই আত্মীয়?
এই আব্বু আছে, চাচা আছে।
আচ্ছা, সব নিজেদের লোক।
হ্যাঁ, নিজেদের লোক।
আচ্ছা, এই যে এইরকমই করতে হয় যে নিজেদের লোক নিয়ে এসে গরু কিনবেন, কোনো খামারিকে সাথে আনা যাবে না। আচ্ছা, চাচার নাম?
মোহাম্মদ শুকুর আলী খান।
আচ্ছা, তো আরো পরে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভিডিও দেখছেন আমাদের কখনো?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, বাস্তবে এসে কি মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ,
বাবলু ভাই লোক হিসাবে কেমন, তার আচার আচরণ ব্যবহার এবং তার যে কালেকশন, এই কালেকশনটা কেমন?
অনেক ভালো।
গরুগুলো ভালো?
হ্যাঁ, ভালো।
বাবলু ভাই, এই সপ্তাহে আপনারা তো নিয়মিত আসলে কালেকশন করেন, এই সপ্তাহে বাজার কেমন দেখলেন? একদম সত্যি বলবেন।
বাজার তো গরু প্রতি সর্বনিম্ন দশের থেকে পনেরো হাজার টাকা কম।
আসলেও কম।
সে যতবার শোনা কেনা, কিছু কিছু মানুষ বলে বুঝছেন, ভিডিওতে এসে গল্প দেয় যে ভাই যেটা গরু সেটার দাম ভালোই থাকে।
হুম,
আসলে কাস্টমার যদি না ঠাপায় বুঝছেন, গরু কোনদিন ঠাপায় না মানুষ।
আচ্ছা, তো মোটামুটি বাজার কম, আমরা দেখাবো কমে।
অবশ্যই যদি বেচতে না পারি, মানে চাহিদার সাথেই বাজারটা ওঠে।
তো এখন কম হওয়ার কারণ?
এখন কম পাটি কম বুঝছেন, লোকজন একটু ধান মান কাটতেছে, কাজ কাম আছে কৃষক মানুষের।
আচ্ছা, মানে চাহিদা কম, বাজার কম।
জি
এটাও আমি ফিক্সড করে দেই, দেব?
আচ্ছা দেন, আচ্ছা দিলাম যান, সাহস নেই, এটা কোনো কথা হলো?
সাহস মনে হয় নাই। মাত্র পাঁচ হাজার টাকা কম দেবো, একশো পঁচাশি। দুধ বাইশটার দরকার নাই, বিশ কেজি গ্যারান্টি।
আপনি খুশি? এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশটা গ্যারান্টি। আচ্ছা, দুই কেজি মাইনাস বিশটা গ্যারান্টি, দাম একশো পঁচাশি হাজার মাত্র।
আর কোন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়ায় কিন্তু একদম মেইন পয়েন্টে এই খামার। খামারের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং পাইকারি বিক্রির হারোপাড়ার সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এই বাবলু Dairy farm. এই সপ্তাহেও কিন্তু খামার ভর্তি বাবলু ভাইয়ের কাছে কালেকশন আছে। এই কালেকশনে গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনবেন যারা, তারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বর্তমানে গাভীর বাজার কেমন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবলু ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই,
বেচা কেনা কেমন বাবলু ভাইয়ের?
আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে।
সকাল থেকে কয়টা গরু বিক্রি হলো?
সকাল থেকে বেচলাম হলো সাতটা গরু বিক্রি করলাম।
মাশাআল্লাহ, সাতটা গাভী সকাল থেকে বিক্রি হয়ে গেছে।
জি, এক ভাই নিচে চারটা।
আচ্ছা, তো দূর দূরান্ত থেকে যারা আসে দুই তিনটা নিলে তো পাইকারি নাকি?
জি জি ইনশাল্লাহ অবশ্যই পাইকারি। তারপরে বুঝছেন যারা আমার থেকে একটা দুটো যদি নেয় দামে ইনশাল্লাহ অনেক সেফ।
হুম, খামারই তো পাইকারি নাকি?
হ্যাঁ অবশ্যই।
বাবলু Dairy farm মানেই পাইকারি দাম।
জি,
বাবলু ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, হারোপার একবারে মেইন পয়েন্টেই কিন্তু খামার।
জি,
বাবলু ভাই, কতগুলো মাল আছে এখন তিন খামারে?
এখন বর্তমান গরু আছে হলেও ওগুলো বেচা বাদে একুশটা আছে।
মোট একুশ পিস আছে।
জি জি,
আচ্ছা, আমরা প্রোগ্রামে স্যাম্পল হিসাবে দেখাবো কতগুলো,
গ্রামে তো মানে বেশি গরু দিলে বুঝছেন মানুষ তো দেখেন গোটা আসতে গরু দেখান।
একেবারে স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো? আটটার মতো।
জি,
এবং এমন ভাবে দেখাবেন যাতে ওই বাইশটা যে আছে একুশটা একেবারে মিশ্র থাকে, মানে ছোট দাম থেকে শুরু করে বড় দাম সবই দেখায় আমাদের আজকে।
তবে একটা কথা বলি, সেটা হলো কি ভাই, মানে যে কোনো লোক মানে হয়তো বলতে পারে যে বাবলু ভাই আপনার খামারে এত গরু, আপনি আসলে আছে কি না, তবে যে কোনো লোক ফোন দিলে দেখতে পারবে গরু, সমস্যা।
হুম, আচ্ছা, চব্বিশ ঘন্টা সার্ভিস নাকি?
হ্যাঁ চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।
সব সময় তো গরু দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাবলু ভাই, এই সপ্তাহে আপনারা তো নিয়মিত আসলে কালেকশন করেন, এই সপ্তাহে বাজার কেমন দেখলেন? একদম সত্যি বলবেন।
বাজার তো গরু প্রতি সর্বনিম্ন দশের থেকে পনেরো হাজার টাকা কম।
আসলেও কম।
সে যতবার শোনা কেনা, কিছু কিছু মানুষ বলে বুঝছেন, ভিডিওতে এসে গল্প দেয় যে ভাই যেটা গরু সেটার দাম ভালোই থাকে।
হুম,
আসলে কাস্টমার যদি না ঠাপায় বুঝছেন, গরু কোনদিন ঠাপায় না মানুষ।
আচ্ছা, তো মোটামুটি বাজার কম, আমরা দেখাবো কমে।
অবশ্যই যদি বেচতে না পারি মানে চাহিদার সাথেই বাজারটা ওঠে।
তো এখন কম হওয়ার কারণ?
এখন কম পাটি কম বুঝছেন, লোকজন একটু ধান মান কাটতেছে, কাজ কাম আছে কৃষক মানুষের।
আচ্ছা, মানে চাহিদা কম, বাজার কম।
জি,
সর্বনিম্ন কেমন রেটে গরু দেখাবো আজকে? আজকে তো মনে হয় একবারে গরিব মানুষের গরু আছে।
সর্বনিম্ন তো আজকে মনে হয় যে একদম একবারে দেবো হলো কিস্তি তোলাটে। হ্যাঁ
আচ্ছা, কত টাকা কিস্তি আবার চলবে তো?
না চললে বুঝছেন
হুম,
ওই গরু বুঝলেন, ওই কিস্তি হলে আমি নিজে দিয়ে দেবো।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
এক লাখ পঁচিশ হাজার টাকার গরু বুঝলেন, দুই বেলা দশ কেজি দুধ পাবি বাচ্চা সহ।
হুম, বাচ্চা সহ।
তা যদি কালে কিস্তি যদি না চলে,
আচ্ছা, চলবে ইনশাল্লাহ। যাদের দুধের দাম বেশি আছে গরুর খাবার দিয়ে কিস্তি দিয়ে ইনশাল্লাহ চলে যাবে।
চলবে না।
উপরে কত দামের আছে সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা?
ওরা তো গরু মনে হয় যে সব গরু আছে, মানে বড় বড় গরু সব আছে, তো দেখি দেখান যায় নাকি, যদি দেখান যায় দুই লাখ পঁয়ষট্টি পর্যন্ত দেখাই দিই।
তো চলেন এক এক করে আজকের।
কুড়ির উপরে গরু আছে,
আচ্ছা, এখানে আর একটা সুবিধা আছে, অনেকে হয়তো জানেন না, জোড়া গাভী নিলে যে দামই মিটুক, মিটার পরে গাড়ি ভাড়াটা ফ্রি, এই সুযোগ তো আছে।
গাড়ি ভাড়া ইনশাল্লাহ আছে।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন। এটা ছোট সামের গরু, বাচ্চা সহ, যে কালারের গাভী একই কালারের বাচ্চা। এটা কি জাতের গাভী বাবলু ভাই?
এটা হলো Indian jersey.
Indian jersey, Indian mini jersey.
জি জি।
বয়স কয় দাঁত?
বয়স ভাই দাঁতে আটটা।
কিন্তু দেখে তো বোঝার উপায় নাই, শিংগুলো ছোট।
দেহে বোঝার উপায় নাই বুঝছেন, ওই বাবলু ডেয়ারি ফার্মে কখনো মিথ্যে কথা হয় না।
আচ্ছা, আট দাঁত কত নম্বর বিয়ান?
ছয় দাঁতই ছিল বুঝছেন, আবার দুই পাশে দুটি পড়ে গেছে।
আচ্ছা, নতুন আট দাঁত যাচ্ছে।
জি জি।
বাচ্চা কত নম্বর?
বাচ্চা দ্বিতীয়।
দুই নম্বর।
জি।
ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
কোলে বকনা বাচ্চা, কি মায়ের জাত?
জি হ্যাঁ, মায়ের জাত।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে হলো চার দিন।
চার দিন।
জি
এটাই তো আজকে দেবো হচ্ছে কিস্তি তোলা লোকদের নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
কিস্তিও চলবে, দুধও খাবে, আচ্ছা গরুও খাবে।
তার সংসারও চলবে।
তো মোটামুটি এটার কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
যে কোনো বাইক বুঝছেন দশের থেকে বারো কেজি দুধ বললেন দুই বেলা আয়াসে পাবে।
আচ্ছা, গরুর চেয়ে গরুর ওলানের স্ট্রাকচার বেশি হয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দেখা যায়।
একটু চারটা ধারবাট কি আমাদের বসে দেখানো যায়? ছোট গরু নাকি অনেক ডিস্টার্ব করে, লাফালাফি করে, বাট দহন করতে দেয় না।
হ্যাঁ দেখ, এক চুলও লড়বে না, চুল লড়লে পরে একশো টাকা দামও নেবো। এই দেখেন
আচ্ছা, একেবারে শান্ত গরু কিন্তু, এবং ছোট হিসেবে খুব সুন্দর ধারবাট।
একদম শান্ত,
দেখি দুই, ঝাঁঝরা টাঝরা হবে না তো?
এক চুল পরিমাণে কিচ্ছু হবে না।
তিন, যেটা বাচ্চা মুখে নিছে।
অবশ্যই দেখাবো,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এখন কি গাভী বাচ্চা যাবে সারা দেশে?
একবারে গোটা বাংলাদেশ জার্নিং করবে, এক চুল পা তুললে আমার।
এটা সকালে একবারে কত লিটার দুধ হবে?
এটা আপনার সকালবেলা পাইবেন হলো সাত কেজি ধরেন, একবার জিনিয়ান সাত কেজি দুধ পাবে এক টানে।
সাত কেজি এক টানে। আচ্ছা, আর বিকেলে?
বিকেলবেলা সর্বনিম্ন মনে করেন যে বাচ্চা খাওয়া চার কেজি, সর্বনিম্ন এগারো কেজি, দশটা গ্যারান্টি থাকবে,
আচ্ছা, সাত চারে এগারো, গ্যারান্টি দশটা গ্যারান্টি, এক কেজি মাইনাস নাকি?
এক কেজি মাইনাস।
আচ্ছা, যেন কাস্টমারের বাসায় গিয়ে বেশি হয়, আমরাও এটাই চাই যে কম বলে দেন যেন বেশি পায়। এটার দাম কত?
দাম চাইলে তো এক লাখ পঁয়ত্রিশ চাবো না,
আচ্ছা, ভিডিওতে তো শুরুতে বললেন যে এক লাখ পঁচিশ থেকে দেখাবেন।
ওই তো চালি তো চাওয়া যায়, চাওয়ার দরকার নাই।
আচ্ছা, তবে চাওয়া চাওয়ি নাই নাকি? কত?
পঁচিশ হাজার টাকা দাম।
একশো পঁচিশ।
জি
প্রথম গাভিটা ফিক্সড করে দেই ভাই, ছোট গরু গরু এটা আর কি দরদাম করবে, এক দাম বলে দেন, একবারে দশ টাকাও সুযোগ নাই সেইভাবে।
এই একটাই কিন্তু আপনাকে দেবো, আর একটা গরু কিন্তু দেবো না।
আচ্ছা, দিবেন না?
আপনার মনের মতো একটা দর্শক দেন, দিয়ে দেন, যান দেন দেন আপনি দেন, দিলাম, যান যান।
তাহলে আমাকে বলতে দেন। দেব দেব, বিসমিল্লাহ, দিবেন তো নাকি? একশো পনেরো একদম।
আপনার খুশি, আপনার দর্শক তৃপ্তি।
আমি মহা খুশি যদি আপনার দুধ মেলে, ইনশাল্লাহ এক্সিলেন্ট একটা গরু হবে গরিব মানুষদের জন্য।
দুধ না মিললে দুই পাড়ার গাড়ি ভাড়ার টাকা দিয়ে বুঝছেন রিটার্নলি চলে আসবি।
হুম, আচ্ছা, একশো পনেরোতে বকনা বাচ্চা বললেন না?
হ্যাঁ,
বকনা বাচ্চা সহ জার্সি ব্রিডের গাভী, তাও দশটা দুধ, মাত্র একশো পনেরো দাম। চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই।
দশটা যদি সাড়ে নটা গরু যেন রিটার্ন দিয়ে যায়।
আচ্ছা, ফেরত দিয়ে যাবে, গাড়ি ভাড়াও কিন্তু বাবলু ভাইয়ের।
হ্যাঁ আমার
দুই নম্বরের গাভী চলেন দর্শকদের দেখাই।
দেখেন।
দুই নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, লাল রঙের গাভী, মনে হয় সাদা কালো বাচ্চা হবে নাকি?
জি ভাই,
দুধের পশমটা কেটে গেলে তো মনে হয় সাদা কালো বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ সাদা কালো বাচ্চা, এটা হলো ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, গাভীটা কি জাতের? এটাও একটা ইন্ডিয়ান জার্সি গাভী।
জি, এর বয়স ছয় দাঁত।
এর বয়স কয় দাঁত? ছয় দাঁত।
জি, দুই পাশে খিল আছে।
দুই পাশে খিল আছে, খিল বলতে দুধের দুইটা দাঁত দেখে নেবেন এখানে এসে।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর।
জি, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে? বেশ বলিষ্ঠ একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন বুঝলেন অনেক মানে বলিষ্ঠ।
আচ্ছা, বেশ ভালো গ্রোথের বাচ্চা।
জি জি।
ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন?
ষাঁড় বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
জি, একদম ক্লিয়ার ভাবে দেখে নিবি।
তার মানে তো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। কত লিটার দেখাবেন?
দুই বেলা বারো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
বারো কেজি।
জি, সকালবেলা আট, বিকেলবেলা চার।
সকালবেলা কত লিটার দেখাবেন? আট চারে বারো।
জি, কম হলে আমার।
কম হলে তো আপনার নাকি? আসা যাওয়ার গাড়ি ভাড়া কে ক্ষতিপূরণ দিবে?
যদি কালে সাড়ে এগারো কেজিও যদি দুধ হয় এই গরুর, বুঝলেন, দুই পারে গাড়ি ভাড়া আমি দিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি পাঁচশো গ্রাম দুধের জন্য কিন্তু আজকে আপ ডাউন গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আজকে তাই থাকবে
আচ্ছা বাবলু ভাই, ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম কত?
ভাইজান। দাম চাইলে তো দেখা যায় যে এক লাখ পঁচপান্ন চাবো না, দর্শকের জন্য বুঝছেন আমি আছি
কত? মিডিয়াম গরু বেশি দরদামের সুযোগ না দিয়ে একেবারে এক দাম করে দিয়ে দেন।
একদম সীমিত হয়ে দেবো দাদু, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
এক লক্ষ পঁয়ত্রিশে বারো লিটারের গাভী, ষাঁড় বাচ্চা সহ।
বারো লিটার দুধের গাভী। বাচ্চাটা কি দেখেন আপনি, মনে দুধ চালি যাবা সব বলেন মনে নব্বই হাজার টাকা দাম হবে।
বাচ্চাটা কত টাকার বাচ্চা? আচ্ছা, এখন বিক্রি করলে কত হবে?
এখন বেশি তার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হবে।
আচ্ছা, অত দরকার নেই, তিরিশ হাজার তো হবে নাকি?
তিরিশ হাজার টাকা এই বাচ্চাকে দিবি বাংলাদেশে।
আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু বাচ্চার দাম আছে। খালি গাভীরটার দাম কত টাকা হাটে নিয়ে গেলে?
আপনি খালি গাভীর দাম যাবা সবাই বেচলি তাও মনে হন যে সর্বনিম্ন মনে করেন যে এক লাখ পাঁচ দশ,
আচ্ছা, একশো ধরলেও তো গাভী বাচ্চা দিয়ে পূরণ হয়ে যাচ্ছে, দুধ ফ্রি।
তাহলে কোন
আচ্ছা, এক দাম কত দিতে হবে এটার?
তিরিশ দাম যান যান
একশো তিরিশ এক দাম। আর যদি এক আর দুই জোড়ায় নেয় গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
একবারে পুরো বাংলাদেশ তো লাগিয়ে গেল দর্শকের খেলা একবারে একবারে।
আচ্ছা, খেলা লেগে গেছে, যে আগে বায়না দিবে গরু তার।
তবে ভাই একটা কথাই বলবো দাদা, যে নিবেন একবার আপনি বায়না করলে পরে আমি
তাহলে বারো আর দশ বাইশ কেজি। আচ্ছা, জোড়াতে বাইশ কেজি, দাম আসতেছে কত?
জি
একশো পঁচিশ আর হচ্ছে একশো তিরিশ, দুইশো পঞ্চান্ন।
না না মিথ্যে কথা বলেন কেন, পনেরো দিছেন, পনেরো আর তিরিশ
কত হলো? ও আচ্ছা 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 দুঃখিত, একশো পনেরো আর একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ নাকি?
পঁয়তাল্লিশ
দুইশো পঁয়তাল্লিশ। দুইশো পঁয়তাল্লিশে দুটি গাভী, দুটি বাচ্চা এবং বাইশ লিটার দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি, সাথে গাড়ি ভাড়াও বাবলু ভাইয়ের।
ফ্রি।
মাথা নষ্ট। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
একবারে দর্শক পাগল হয়ে যাবে আজকে।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। মাঝারি কি শেষ হয়ে গেল?
জি ভাই, মাঝারি গরু শেষ হয়ে গেছে।
মোটামুটি প্রোগ্রামে দেখানোর জন্য শেষ হয়ে গেছে।
জি হ্যাঁ, খামার আছে।
খামারে কি আছে? আচ্ছা, এই বিগ সাইজের গাভীটা কি জাতের?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, এর দাঁতে হলো চারটে।
দাঁত কয়টা অরিজিনাল? চার দাঁত।
জি,
গাভীকে মনে হচ্ছে একটু পরিচিত পরিচিত লাগতেছে বাবলু ভাই।
এই গরুটা দেখেন বুঝলেন, গত ভিডিও কিন্তু দেওয়া ছিল ভাইয়া, একজনের কাছে বিক্রি করছি বুঝছেন, মিথ্যা কথা বলবো না, দুই লক্ষ দশ হাজার টাকা বিক্রি করছি গাভিটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তখন কি বাচ্চা ছিল?
হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা সবাই বিক্রি করছি।
বাচ্চা সবাই বিক্রি করছিলেন, গ্যারান্টি দিয়ে তো বিক্রি করছিলেন না?
হ্যাঁ, গ্যারান্টি, দুই বেলা সতেরো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো মোটামুটি কি হলো তারপরে গরু এখানে কেন?
তবে উনি আমাকে বলতেছে ভাইয়া আপনি আমাকে গরু পুঞ্চা দিয়ে টাকা নিয়ে যেতে হবে।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি চাই নাকি?
তো জি জি জি, এটা এটা কি পৃথিবীর কোনো জায়গায় আছে আপনি কোন?
তো এটা এত সম্ভব না। আচ্ছা, ওই যে ভিডিও দেখে তো অনেকে এরকম ভিডিও করে যে আমি বাকিতে গরু বিক্রি করি, এটা করি ওটা করি, এগুলো কিন্তু সম্পূর্ণ ধোকা।
জি জি, এটা হলো সিটার করে ভিডিও, যে ক্যাশ অন ডেলিভারি, এটা হলো সিটার করে ভিডিও।
আচ্ছা,
মানে সিটাররা বায়না নিয়ে বুঝছেন, পরবর্তী আপনি কবি কায়দা করবি যে গরু টাকা দিলিয়ে যান।
আচ্ছা, এবারে এমনও কিছু গল্প শুনি কাস্টমারের মুখে, বলে যে ভাই গরু তো আপনাকে দিয়ে দেবো, গাড়ি ভাড়ার টাকাটা তো আমার কাছে নাই, আপনি শুধু গাড়ি ভাড়াটা দেন, আমি গরুটা পাঠাই দিচ্ছি।
হ্যাঁ,
কিন্তু ওই গাড়ি ভাড়া পাওয়ার পরে কিন্তু ওই যে টাকাটা আটকে গেল।
এগুলো পুরো বাট পারি
আচ্ছা, এইগুলোর থেকে সাবধান থাকবেন। তো এখন কত টাকা বিক্রি করতে চাচ্ছেন? দুশো দশটা একবার বিক্রি করছিলেন।
ভাইজান। দাম চাইলে তো মনে করেন দুই লাখ পঁচিশ চাবো না, বুঝছেন, বিডের তৈরি দেওয়া ছিল, বুঝছেন ভাই।
আচ্ছা,
যদি কোনো ভাই যদি দর দাম যদি না করে, বুঝছেন, যেটা বিক্রি করছি কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওই লোক যদি আজকে যদি কালে টাকা দিয়ে যদি গরু নেয়তে নিবি, আর না নিলে, বুঝছেন, আমি ও দশ হাজার টাকা মাইনাস করে দেবো আজকে।
আচ্ছা, গরু বিক্রি করে দিবেন। দশ হাজার বায়না আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যদি উনি নেয় তাহলে নিল, আর না হলে দুই লাখ টাকা একদম।
একদম একশো টাকা কমও নাই, গ্যারান্টি।
দুধ সতেরো লিটার গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হলে বকনা বাচ্চা, বাচ্চার বয়স প্রায় ছয় দিন, একবারে গ্যারান্টি থাকবে দুধই।
বকনা বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? আচ্ছা, দুধও তো যাচাই করে নেওয়ার সুযোগ আছে নাকি? একদম দুইশো, দুধ সতেরো। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এগুলো অনেক বড় সাইজের গাভী, একেবারে ডবল বডির গাভী।
জি ভাই, এটা হলস্টিন ফিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি, এই দাঁত ছয়টা, দুই পাশে খিল আছে।
এর দাঁত কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
এর কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, একেবারে কাঁচা বাচ্চা দেখা যায়।
জি হ্যাঁ, আজকে বাচ্চা দিছে।
আজকে বাচ্চা হইছে।
জি জি,
আচ্ছা, মোটামুটি কয় ঘন্টা বয়স ধরবো?
আপনার তা মানে সর্বনিম্ন মন যে দেড় ঘন্টার মতো হয়েছে।
দেড় ঘন্টার মতো।
জি জি, জন্মফুল এখনো প্রসেসিং প্রসেসিং আছে ভাইয়া,
জন্মফুল তো মনে হয় পরে নাই নাকি? আচ্ছা, এই যে প্রসেসিং এ আছে, এখনো পরে নাই।
পরে নাই।
দুধ খাইছে কয়বার বাচ্চা?
আপনার দুধ দুইবার খাওয়ানো হয়েছে আর একবার টানি দেওয়া হয়েছে ভাইয়া।
কত কেজি টানছেন একবার?
মনে করেন যে পাঁচ সাড়ে পাঁচ কেজির মতো শাল দুধ বাইর করে দিছি ভাইয়া।
আচ্ছা, তার মানে তোলানটা বেশটা ফাঁকা হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা হয়তো ফাঁকা হয়ে গেছে দেখেন
বেশ খানিকটা। আচ্ছা, এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে? বিএন দেওয়া গরু তো গ্যারান্টি দিতে সমস্যা নাই।
ভাই। এগুলো গরু বুঝছেন, আমি যে কোনো লোকের কাছে বুঝছেন চব্বিশ পঁচিশটা দুধ বুঝলেন ভাই, গ্যারান্টি থাকবে দাদা।
হুম, গ্যারান্টি দিবেন। কিন্তু এই দুধটা বুঝে নিতে হলে কতদিন পর আসতে হবে?
এটা বুঝে নিতে তাও মনে হয় যে সর্বনিম্ন মনে হয় যে এক সপ্তাহ দশ দিন।
এখন এক সপ্তাহ দশ দিন রাখার কায়দা কি?
আপনি একটা কথা মনে রাখেন, বাবলু Dairy farm এ এটা সুযোগ সুবিধা সব কিছুই থাকে।
হুম,
যে কোনো ভাই যদি বলে বাচ্চা আমি প্রসাব করে দিছি, বাচ্চা হয়েছে, আমি দুধ টানি তাকে দেখাই দিতে পারবো।
আচ্ছা, তো মোটামুটি তার মানে যদি কেউ বায়না দেন সাত দিন পরে এসে চব্বিশটা দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা গরুতেই কিন্তু এরকম, যেটা যেমন দুধে গ্যারান্টি দিবে, বাচ্চার বয়স অনুযায়ী আপনারা এসে দুধ যাচাই করে কিনবেন।
হ্যাঁ, দুধের
একটু ধারবাট দেখানো যায়?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই ধারবার দেখা দিতে পারবো,
একটু চলেন তো, একটু চারটা ধারবাট দর্শকদের দেখাই। চারটা বাট একটু আমাদের দেখান তো, দেখি ধারবাট ক্লিয়ার আছে কিনা। ঝাঁঝরা হবে না তো?
কিচ্ছু হবে না,
এক, দুই, তিন, চার বাটের সমান দুধ হবে।
একদম চার বেটা সমান দুধ,
চারটা বাট মশলা ক্লিয়ার। গরু নড়লে আজকে কি বলছেন?
একশো টাকা দামও নেবো না।
আচ্ছা, চব্বিশটা গ্যারান্টি, তবে আসতে হবে এক সপ্তাহ দশ দিন পরে। বাবলু ভাই, এই গরুটার বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
দাম কত?
ভাইজান দাম চালি তো দুই লাখ আশি চাওয়া যায় ভাইয়া, দাম চাবো না, একদম ছোট্ট কথা বলে দেবো,
আচ্ছা, বিক্রি করলে পাইকারি দাম যেমন সেরকম ভাবে দাম চান।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুধ চব্বিশটা গ্যারান্টি।
জি, চব্বিশটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো মোটামুটি আজকাল কি বাচ্চা নেওয়াটা ঠিক হবে কি মনে হয়?
আপনি যে কোনো ভাই বুঝছেন, আমি আজকে তো দিয়ে পাঠাবোই না, সর্বনিম্ন মিনিমাম মনে হয় তিন দিন পর আমার থেকে নিবে।
আচ্ছা, মোটামুটি তিন দিন পরে নিলে গাভী বাচ্চা ভালোভাবে যাবে।
জি জি জি, হ্যাঁ ভালোভাবে যাবে, হ্যাঁ হালকা কিছু সম্মানই করতে পারবো।
দুইশো পঁয়ষট্টির পরে কি দরদামের সুযোগ আছে? চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা মোটামুটি বড় সাইজের গাভী, এটা একটু লাল সাদা পাকড়া, এটা কি জাতের?
এটা হলো রেড ফিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি, বিগ সাইজ, এটা বয়স ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা হবে।
আচ্ছা, বিগ সাইজের গাভী, বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা হবে? দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা, এখনো আঠারো দিন টাইম আছে, কার্ড আছে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়? কার্ড আছে? আচ্ছা, কার্ডের হিসাবে আঠারো দিন, জার্নি করলে তো দুই একদিন আগায় আসে, তো মোটামুটি তেরো চোদ্দ দিন তো শিওরলি সময় পাবে নাকি?
জি হ্যাঁ, মানে দুই সপ্তাহ মানে সর্বনিম্ন, এটা গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
জি,
এর প্রথমে কত লিটার দুধ দিছে জানা আছে?
প্রথমে বুঝছেন দুধ হয়েছে আপনার সতেরো আঠারো কেজি।
প্রথমেই সতেরো থেকে আঠারো জানা আছে?
জি জি জি, হ্যাঁ এগুলো গরু জানা গরু আমার, হ্যাঁ গাবে গ্যারান্টি থাকবে।
তাহলে গাবে গ্যারান্টি দেন। আচ্ছা, গাবে কি কি গ্যারান্টি থাকতেছে?
এই গরুটার বুঝছেন বাট জরাও গ্যারান্টি, দুধের গ্যারান্টি থাকবে বাইশটা গরুর।
আচ্ছা, বাইশ কেজি সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধ বুঝে নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ ইনশাল্লাহ তাও দিতে পারবো, সমস্যা নাই
আচ্ছা, তো বাইশ কেজি দুধের এই গাভিটা এখন কিনলে কত দাম,
ভাইজান। দাম চালি তো মনে হয় দুই লাখ পঁচপান্ন চাবো না, দর দাম না করলে বুঝছেন ছোট্ট করে বলে দেবো
আর বিক্রি করলে? ছোট্ট করেই তো বলবেন।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশে বাইশ কেজি দুধের গাভি।
জি, গ্যারান্টি
আচ্ছা, এগুলো রেডি হলে যদি কেউ আপনার কাছ থেকে দরদাম করে কেনে, রেডির সময় বিক্রি করলে দুই চার পাঁচ হাজার টাকা লাভ হবে না?
অবশ্যই হবে।
আচ্ছা, তবে নিজেদের গরু নিজেরা যাচাই বাছাই করে আসলে লাভে বিক্রি করতে পারবেন কিনা এগুলো নিজেরা ভেবে তারপরে কিনবেন, আমাদের কথায় না কিনে।
এগুলো গরু সচরাচর খুব কম পাওয়া যায় ভাইয়া, বুঝছেন, খুবই কম পাওয়া যায় সচরাচর।
আচ্ছা, কালারফুল গাভি তো দুইশো পঁচিশ, এরপরেও তো সুযোগ আছে দরদামে নাকি?
জি, হ্যাঁ হালকা কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভিগুলো দর্শকদের দেখাই।
দেখেন
সাত নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভি নিয়ে আসলেন, এটাও অনেক বড় সাইজের গাভি। এই গাভিগুলো আসলে সরাসরি না আসলে ক্যামেরায় বোঝা যায় না,
এগুলো গরু ভাই যান বুঝছেন, সরজমে না আসলে সে গরু কখনো কিনতে পারবে না।
এবং যে কাস্টমাররাও যদি আসে নিজের চোখের শান্তি হবে, দেখে শুনে নিজের গরু দরদাম করে কিনতে পারবে। হলিস্টিয়ান ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা, এখনো সতেরো আঠারো দিন টাইম আছে গরু।
কতদিন টাইম আছে আর? আরো প্রায় সতেরো থেকে আঠারো দিন সময় নিবে।
জি জি,
আচ্ছা, এগুলো তো তাহলে জার্নি করবে নাকি?
হ্যাঁ এগুলো গরু পুরো বাংলাদেশ জার্নিং করতে পারে।
তারপরেও কিছু কাস্টমার থাকে যারা আসলে নাছোড়বান্দা বাচ্চা ডেলিভারি করে চায়, তাদের জন্য সুযোগ নাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সুযোগ আছে, বাচ্চা তো ভাই অবশ্যই আছে।
বাবলু dairy farm এর সুযোগ আছে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো ভাইজান বুঝছেন প্রথম ল্যাকটেশনে বিশের উপরেই থাকবে।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনে বিশটার উপরে দুধ দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এগুলো গরু বিশের উপরেই থাকবে দাদা।
আচ্ছা, দাম কত এটার?
দাম চাইলে তো দুই লাখ সত্তর, পঁচপান্ন দাম, পঁচপান্ন হাজার।
আর বিক্রি করলে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। পাইকারি হয়েছে তো?
আপনি দেখেন এগুলো গরু বুঝছেন, অরিজিনাল যদি না আসলে সরজমিনি দর্শক বুঝতে পারবে এগুলো গরু কত বড় গরু, বুঝছেন।
কত বড় গরু। আচ্ছা, কেউ রেডি করে বিক্রি করতে চাইলে দরদাম করে আপনার কাছ থেকে কিনে লাভ হবে?
ইনশাল্লাহ অবশ্যই লাভ হবে। যে কিছু কিছু গরু দেখেন না, মানুষ তিনশো সাড়ে তিনশো চারশো করে দাম চাচ্ছে, তার সাথে কি কোনো অংশে কম আছে, ছোট আছে কোন এখন তো রেডি হয়নি, বুঝছেন।
হ্যাঁ, না বডি তো বডি তো অনেক বড়, কিন্তু তলা তো আসলে যে সময় আছে তো কাঁঠাল না পাকলে আসলে দেখতে ভালো লাগে না, খেতেও স্বাদ লাগে না।
সেটি সেটি জি পুষ্পান্ন
তো মোটামুটি এটার পাকতে হবে। এখন দাম দুইশো পঞ্চান্ন। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন,
সর্বশেষ শেষ করে দেই বাবলু ভাই, আপনিও ব্যস্ত হয়ে যে টাক লোড হচ্ছে এই পাশে একটু দেখাই।
দেন শেষ করে দেন। জি ভাই,
বাবলু ভাইয়ের গরুর কিন্তু যেগুলো বিক্রি হয়েছে, যাদের কাস্টমার সাক্ষাৎকার নিলাম, ওনারা টাক নিয়ে আসছে, এখন গরু চলে যাবে। টাক তো মনে হয় আপনারাই ঠিক করে দিচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ আমি ঠিক করি না অবশ্যই।
আচ্ছা, কোনো সমস্যা নেই, শুধু ভাড়া আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, তো দেখাই এই গরুটা, এটা কি জাতের শেষ গরুটা?
এটা হলো হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি বয়স এটার হলো আপনার ছয় দাঁত, দুই পাশে খিল আছে, দ্বিতীয় বাচ্চা হবে।
বয়স কয় দাঁত? খিল আছে? আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে? দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা,
গরু বড়, ফ্রেম ভালো, গায়ে একটু কাবু, এর জন্য তো দামে কম হবে নাকি?
গায়ে একটু কাবু। এগুলো গরু বুঝছেন অনেক দুধের গরু ভাইয়া, দুধ মারছে ভালো।
আচ্ছা, দুধ মারছে ভালো? কত লিটার মারছে জানা আছে?
এই গরুটা যে কোনো লোক নিলে বুঝছেন, আমি যে কোনো ভাই বুঝছেন, খালি শুধু বায়না দিয়ে ডেলিভারি করবো, তারপরে দুধ দোয়ালি বাইশটি দুধের গ্যারান্টি থাকবে এই গরুর, বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
জানা থাকলে বলবেন, না হলে দরকার নেই। বাইশ কেজি। আচ্ছা, খাবার দাবার খেলে কি ফ্রেমটা ভরে যাবে?
হ্যাঁ একদম ভরে যাবে।
আচ্ছা, যদি ভালো করে নার্সারিং করা যায়, যত্ন নেওয়া যায়, পরিচর্যা করা যায়, ইনশাল্লাহ গরু কাবুটা ঠিক হয়ে যাবে, যাবে যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ এগুলো গরু খুব জাত, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে,
আচ্ছা, যারা দুধে গ্যারান্টি নিতে চান গাবে, তারা এখান থেকে বাচ্চা প্রসব করায় গ্যারান্টি নিতে পারবেন।
নিতে পারবে। জি জি এটা ভাইজান বুঝছেন, আমি একদম ছোট্ট করে বলে দেবো, গরুটা গায়ে কাবু এই জন্য, হ্যাঁ যে কোনো আমার প্রবাসী ভাইদের জন্য বুঝছেন আমি দেবো একদম মনের থেকে এই গরুটা দেবো আমি
দাম কত? এটা ছোট্ট করে একটা দাম বলবেন। বাইশ কেজি দুধ ছোট্ট করে বলে দিবেন। হুম, আচ্ছা, কত? ছোট করে এক লাখ নব্বই শেষ।
এক লাখ নব্বই হাজার টাকা। জি শেষ।
আচ্ছা, প্রথমটাও আমি ফিক্সড করলাম, এটাও আমি ফিক্সড করে দেই। দেব?
আচ্ছা দেন, আচ্ছা দিলাম যান, সাহস নেই, এটা কোনো কথা হলো?
সাহস মনে হয় নাই। মাত্র পাঁচ হাজার টাকা কম দেবো, একশো পঁচাশি। দুধ বাইশটার দরকার নাই, বিশ কেজি গ্যারান্টি।
আপনি খুশি? এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বিশটা গ্যারান্টি। আচ্ছা, দুই কেজি মাইনাস বিশটা গ্যারান্টি, দাম একশো পঁচাশি হাজার মাত্র। বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলেও বাবলু ভাই একেবারে সংক্ষেপে কোনো মেসেজ, বিশেষ করে আজকে যে কাস্টমার আসছে, কাস্টমাররা আসলে কি কি সুযোগ দেন আমি তো তাদের মুখেই শুনবো। আপনি আসলে দর্শকদের কি বলবেন গরু কেনার ক্ষেত্রে?
দর্শকদের তো ভাইয়া বুঝছেন সবাই তো মেসেজ দেয়, আসলে নতুন করে দেওয়ার মতো কিছুই নাই।
হুম, আচ্ছা, নতুন মেসেজ নাই?
দর্শক ভাইদের বলবো সেটা হলো কি ভাই, আপনারা যে কোনো খামারে গরু কিনতে আসবেন আমাকেও ফোন দিতে পারেন, আরেকজনকে দিতে পারেন, তাই বলে কোনো খামারের সাথে আসতে হবে না।
হুম, আচ্ছা, এক একা আসবে।
আপনার নিজের পছন্দ নিজ ক্ষমতায় গরু কিনবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভাইরা তো এক একাই আসছে নাকি, নাকি কাউকে সাথে করে নিয়ে আসছে?
একা একাই আসছে আর ভাই শূন্য তাদের সাথে একটু কথা,
আচ্ছা, একটু তাদের সাথে কথা বলি।
হ্যাঁ কথা।
আমি ডান পাশ থেকে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম?
বরকত খান।
বরকত খান ভাই আসছেন কোথা থেকে?
ফকিরহাট, বাগেরহাট, খুলনা।
বাগেরহাট থেকে। আপনারা তো মনে হয় সবাই একই জায়গার লোক নাকি?
হ্যাঁ, একই জায়গায়।
আচ্ছা, সম্পর্কে কি সবাই আত্মীয়?
এই আব্বু আছে, চাচা আছে।
আচ্ছা, সব নিজেদের লোক।
হ্যাঁ, নিজেদের লোক।
আচ্ছা, এই যে এইরকমই করতে হয় যে নিজেদের লোক নিয়ে এসে গরু কিনবেন, কোনো খামারিকে সাথে আনা যাবে না। আচ্ছা, সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, চাচার নাম?
মোহাম্মদ শুকুর আলী খান।
আচ্ছা, তো হারোপাড়া এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভিডিও দেখছেন আমাদের কখনো?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, বাস্তবে এসে কি মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ,
বাবলু ভাই লোক হিসাবে কেমন, তার আচার আচরণ ব্যবহার এবং তার যে কালেকশন, এই কালেকশনটা কেমন?
অনেক ভালো।
গরুগুলো ভালো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এই পাশে আরো দুজন আছে, তাদের সাথে কথা বলবো। সালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজু শেখ, একই জায়গা থেকে, বাগেরহাট।
একই জায়গা থেকে আসছেন, বাগেরহাট। আচ্ছা, আপনারা তো সম্ভবত গাভীও কিনেছেন এই খামার থেকে।
হ্যাঁ, গাভী কিনেছি ছয়টা,
কতগুলো গাভী নিয়েছেন? মোট ছয়টা, এবং ট্রাকও চলে আসছে, ট্রাকে করে চলে যাবে। কত দাম নিল ছয়টার মোট?
ছয়টার মোট তেরো লাখ তেরো লাখ সাতচল্লিশ হাজার।
তাতে আপনারা খুশি? গরু কিনে জিতছেন কি মনে হয়?
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা দামাদামি করেই কিনেছি,
আচ্ছা, ছয়টা গাভীর দাম তেরো লাখ সাতচল্লিশ হাজার টাকা, প্রায় সাড়ে তেরো লাখ টাকার কাছাকাছি।
সাতচল্লিশ হাজার।
তো মোটামুটি যে আমরা ভিডিওতে বলি যে বাবলু ভাই পাইকারি দামে দেয়, আসলে আসছেন, আসলে কি পাইকারি পাইছেন?
হ্যাঁ, আমরা দরদাম করেই ওনার কাছ থেকে নিছি। আমরা অন্য আরও আরও ফার্ম ঘুরেছি, আমরা এখান থেকে সাশ্রয় রেটে আমরা গরু পাইছি।
আচ্ছা, তো মোটামুটি কাস্টমারদের কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে, কিভাবে আসলে গরুগুলো কিনলে তারা ক্ষতিগ্রস্ত হবে না?
আসবে সবাই যার যার নিজের মতো করে এসে দেখবে, দেখে নিজে পছন্দ করে দরদাম করে কিনবে। এখানে কোনো সমস্যা নেই, আসায় যাওয়ায় পুরো এলাকাটা, হ্যাঁ এলাকাটা ঘুরেছি, মানে কোনো কোনো সমস্যা নেই, না কোনো রিস্ক নাই, কোনো সমস্যা নাই।
এলাকাটা কেমন ঘুরলেন? আচ্ছা, টাকা পয়সা নিয়ে ঘুরলে কোনো রিস্ক আছে?
ভালো এলাকা এবং আমি যেখান থেকে খুশি সেখান থেকে গরু নিতে পারি, এই নিয়ে কোনো সমস্যা নেই, না কোনো বাধা নেই।
আচ্ছা, কোনো বাধা নাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের প্রতি শুভ কামনা রইল, দোয়া করবেন আমার জন্য। তো বাবলু ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।